কস্বায় কলেজ ছাত্রী ধর্ষনের প্রতিবাদে রেজিনগর থানায় বিক্ষোভ দেখালো ভারতীয় জনতা পার্টি। গত পঁচিশে জুন কসবা ল কলেজে যে কলেজ ছাত্রী ধর্ষিত হয় তারই প্রতিবাদ এবং ধর্ষকদের বিরুদ্ধে কঠিনতম শাস্তির দাবিতে এবং বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে বারো ঘন্টা আটকে রাখার প্রতিবাদে রবিবার বিকেলে রেজিনগর থানায় বিক্ষোভ দেখালো ভারতীয় জনতা পার্টি। রাজ্যের প্রায় সমস্ত থানাতেই এই বিক্ষোভ চলছে। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন বিজেপির রেজিনগরের ব্লক সভাপতি দেবাশিস মণ্ডল, এছাড়াও অন্যান্য কর্মীরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
প্রথমত বলি, আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নির্দেশে, জেলা সভাপতি মলয় মহাজনের আদেশ মোতাবেক আমরা সারা পশ্চিমবঙ্গ যেভাবে আন্দোলন মুখরিত হয়েছে, সেইভাবে আমরাও রেজিনগর বিধানসভা তথা রেজিনগর সাতান্ন মণ্ডলের পক্ষ থেকে আমরাও এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি। প্রতিবাদ বলতে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আমরা যে প্রশাসনিক কার্যকলাপ দেখছি, তাতে করে প্রতিনিয়ত কোনো না কোনো মানুষ, কোনো না কোনো বোন, কোনো না কোনো মা, কোনো না কোনো মেয়ে ধর্ষিতা হচ্ছে। প্রতিনিয়ত আমরা এটা দেখতে পাচ্ছি। সেটা তার কর্মক্ষেত্রে কিংবা সেটা কোনো রাস্তা চলতি মানুষ, হ্যাঁ, এইভাবে ধর্ষিতা হচ্ছে, ধর্ষণ করে খুন করা হচ্ছে। হুম, সেই সমস্ত খুন এবং ধর্ষণের যে কিনারা কিংবা যে ধর্ষকদের যে শাস্তি, সেইগুলো আমরা দেখছি প্রতিনিয়ত লোপ পাচ্ছে। প্রশাসনিক যেভাবে পরিকাঠামোর মাধ্যমে ধর্ষকদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন, যে শাস্তির মাধ্যমে একজন ধর্ষককে শাস্তি দেওয়ার ফলে বাকি যারা মনে প্রাণে মানে ওই কার্যকলাপে লিপ্ত হতে চায়, তারা দেখে যাতে শিউরে ওঠে এবং সেটা করতে ভয় পায়, সেটা আমরা পুলিশ প্রশাসনের ভূমিকায় দেখতে পাচ্ছি না।
দেখছেন এএসআর নিউজ।